আজকে চলে আইছি আমার পাবনার কমলা বাগানে, আইসি দেখি কি কমলা দড়ি বড়ি টুবু টুবু হয়ে গেছে। হায় রে ধরা দড়িতে এটা কোনে কোন ঠান্ডা সব কব আজকের এই ভিডিওর ভিতরে। লাস্ট অব্দি দেখি একবারে পুরো বেলা দেন, আর অনুরোধ থাকবে শেয়ার হারিয়ে দিবেন, বুঝছেন? এই দেন চলে আইলাম আমার পাবনার আটঘরিয়া থানা কুস্তিয়াসা গ্রামে। এই গ্রামের শহের মধ্যে আইসি দেখি কি, আরে আল্লাহ, এত কমলা দড়ি টুবু টুবু হরছে। ও দাদা দাদি, ইতা না তো আমরা সেই বিদেশে টিভির ভিতরে দেখেছি, সেইটা দেখে কি আমার সামনে চলে আইলি। ইয়াল্লা, এরা কেবা হরি তা হরছে, সেইটা দেখলাম এত কাছে থিন, দেখি মন পান জুড়িয়ে গেল। এ হলুদ হলুদ কত লেবু ধরি থুই দিছে। এখন হগলেই কইলো, ইতা লেবু ললো সেরা, ইতা বেলে কুমলা মালটা, যেটা ওদের দুহানে সেই সাদা সাদা সুই দেয়, ওইটার গাছ দেখি আমি তো অবাক হয়ে গেছি। ইয়াল্লা, ই তো আমি দেখিনি কোনদিন আগে। এইটা দেখার লাগি সে কত মানুষ এই জায়গায় আইসি আইসি বড়ি ফেলা দিচ্ছে, সকলেই দেখবির আসে, বুঝছেন? আপনারাও যদি মন চায় আইসি দেখি গাছে দিন পারি কাটি কুইটি নিজে মাহা মুহ খায়েন, সেই স্বাদ লাগবে নি। এর লেগে আমিও খাইলি, উরি আল্লাহরে মিষ্টি, একবারে চড়া মিষ্টি মিষ্টি, সে খায়া পেট জুড়িয়ে গেল। আর এতরে কত মালটা দড়িছে, আমি মনে করছিলাম এ লোকটা আবার দেও না লেবু গাছ কত লাগাইছে, লেবু পাহি গেছে, এ লোকটা আবার ছেড়ে না, এ কিলো লেবু ছিঁড়ি ছিঁড়ি বেচবির পারে না। এন হগলে কইতিছে সেই বিদেশি মালটা, সে আমার মনে হইলো তালি দেখতো না, আমটা মামটা কামটা কত কি আমার দেশে হইতিছে, তাও আমার পাবনা জেলা, আমার জেলা রাশিয়া নাকি অস্ট্রেলিয়া নাকি ইউরোপের কোনো কান্ট্রি হয়ে গেছে, আমি তো খুঁজি পাইতেছি নি কবে যে বাংলাদেশের তিন পাবনা জেলা চলে যাবে ইউরোপের ভিতরে, তা আল্লাহ জানে। তাই আগেই সকলে দেখার লেগে আমার জেলার এই চলে আইসেন, গাদি তা এখন আমার জেলার মধ্যে খালি গুড়াল রাখাই, বুঝছেন? আর সব জায়গা দেখার লেগে কোনে কি আছে আমাকে ফলো দিলাহেন, আমি আগের দিনই আপনার ঘরে কয়া দেবো নে। এখানে আসি মন কান জুড়ি গেল, এটা দেখি খালি মনে করছে খাই আপুর সুপুর পারি পারি খাইতেছি। আর মেলা কম দামে কিনা যায় আনতি হচ্ছে গান মালটা, তাও একবার টাটকাটা ইচ্ছা মতো হাত দি পারি মারিলি বাইর যাওয়া যায়। এর লেগে আরো বেশি ভালো লাগলো। সে কাঁচা মাচাটা লইছে, শখ ডক করলো, খালি দুয়ারে সিঁড়ি সিঁড়ি খাইতেছি। আর ইন নিচে কত সুন্দর পরিষ্কার লইছে, এখানে আইসি মনে হলো কি বিদেশ চলে আইছি, সব ফিল লিলিম। আপনারা মনে করলে আইসেন, তাই আমি একখান টুরি ভরি লিলিছি, এক গাদি মালটা লি বাইর যাবো, বাইর যায় বাড়ির 14 গোষ্ঠী মিলি একসাথে খাবো, বুঝছেন? দেখো কত দৌড়াদৌড়িতে, উরি আল্লাহ রে, মনে হচ্ছে পাতার চাই গাছে ফল বেশি। হাই রে, কত সুন্দর দেখা যাইতেছে। আলহামদুলিল্লাহ, এই জিনিসখান দিয়ে আমার মন খান জুড়ি গেল। আল্লাহ যাক দেয় গাদি গাদি দেয়, বুঝছেন? এখানে তাহলে আইলি আইসেন, না আইলেও ঘুরি দেন। আর এখানে দেয় কেস ভরি ভরি এরা বেচতিছে বিদেশে দুহানে, আবার এদের চারা লইছে, চারা মনে হয় বেচে না। ফল তো কিনবির পারবেন না, বুঝছেন?